রাষ্ট্রপতি ভবন থেকে পদ্মশ্রী সম্মান নিয়ে শিলিগুড়িতে ফিরলেন রাজবংশী সমাজের উজ্জ্বল নক্ষত্র নগেন্দ্রনাথ রায়। রাজবংশী সমাজের এক উজ্জ্বল নক্ষত্র পদ্মশ্রী নগেন্দ্রনাথ রায় সাহিত্য ও শিক্ষায় রাষ্ট্রপতি সম্মান নিয়ে দিল্লি থেকে বাগডোগরা বিমানবন্দরে ফিরলেন গতকাল। পদ্মশ্রী নগেন্দ্রনাথ রায় দীর্ঘদিন শিক্ষকতার পাশাপাশি রাজবংশী ভাষায় বিভিন্ন কবিতা, সাহিত্য, ছোট গল্প ও রাজবংশী ভাষায় 1600 পাতার রামায়ণ গ্রন্থের অনুবাদ করেছেন, যা গত পহেলা বৈশাখে রাজবংশী মুকুলন ও নিকিলন কমিটির মাধ্যমে এবং কেন্দ্রীয় মন্ত্রী গজেন্দ্র শেখাওয়াতের উপস্থিতিতে জমজমাট অনুষ্ঠানের মাধ্যমে প্রকাশিত হয়। উত্তরবঙ্গের প্রত্যন্ত অঞ্চল শিব মন্দির 18খাই অঞ্চলের চৈতন্যপুর গ্রামে বাড়ি, বয়স 72 বছর। এই সাফল্যের দিনটি চিরস্মরণীয় হয়ে থাকবে। বাগডোগরা বিমানবন্দর থেকে রাজবংশী রামায়ণ প্রচার কমিটি পদ্মশ্রী নগেন্দ্রনাথ রায়কে উত্তরবঙ্গের রাজবংশী রামায়ণ প্রচার কমিটি এবং উত্তরবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে রাজবংশী সমাজের মানুষ পদ্মশ্রী নগেন্দ্রনাথ রায়কে স্বাগত জানাতে উপস্থিত ছিলেন। বাগডোগরা বিমানবন্দরের অবতরণের পরেই খুশি ও উল্লাসে মেতে ওঠে পুরো উত্তরবঙ্গের রাজবংশী জাতির মানুষ। বিমানবন্দর থেকে ফেরার পথে বিভিন্ন জায়গায় ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা জানায় সমাজের বিভিন্ন বর্গের মানুষ। এর পাশাপাশি পেছনে পড়েনি উত্তরবঙ্গের বিশ্ববিদ্যালয়ের শিক্ষা মহলের শিক্ষকবৃন্দ। বিভিন্ন জায়গায় মিষ্টিমুখ করানো হয় এবং দেশি বাজনা বাজিয়ে নাচ গানের মাধ্যমে বরণ করেন। শিব মন্দিরে ঠাকুর পঞ্চানন বর্মার মূর্তিতে মাল্যদান করে নিজ বাসভবনে যান। সেদিন ওনার সাথে উপস্থিত ছিলেন ডক্টর অমল কান্তি রায়, রাজবংশী প্রচার কমিটির অন্যতম সদস্য সুরত বর্মন, ডক্টর পরিমল চন্দ্র রায়, অতুল রায় সহ রাজবংশী রামায়ণ কমিটির সদস্য সদস্যগণ।
মোর দণ্ডবত ভক্তি জানিয়ে দুইটা কথা কবার চাং। আমরা মোর ছোট ভাই অমলকান্তি রায়, মোর বেটা নরেন্দ্র নারায়ণ রায়, মোর জামাই নাদু নস্কর, বিশিষ্ট আরেকজন ছোট ভাই মোর সুরত। আমরা আজকে সবাই রাষ্ট্রপতি ভবন গেছি, এত আনন্দ পাইছি, এমন তো এত আনন্দ পাইছি। সবচেয়ে বড় কথা, আমার ভাষার দাবিটা আমার ওটা স্থানীয় চ্যানেলে জোরদার করে রাখিছি, যে তোমার দয়া করে আমার মাননীয় রাষ্ট্রপতি, আমার মাননীয় এলা যেন আমার রাজবংশী ভাষার অষ্টম তপশিলে অন্তর্ভুক্ত করে। আর আরেকটা বিষয় হচ্ছে এই, যেটা বরাবর কয়ে থাকি, বি রাজবংশী, বাই রাজবংশী, অফ the Rajbanshi. বারবার রাজবংশী হয়, রাজবংশী হোক।
জি রাজবংশী, বাই রাজবংশী, ভাষা বদলি, জাতি ভাষা বাতা, জাতি বাতা, এই ভাষাই হচ্ছে। আরেকটা কথা, যেটা আমার ছোট সঙ্গে আলোচনা করে, বিশেষ করে আমার শ্রদ্ধেয় অর্জুনদা, শ্রদ্ধেয় আমার হীরেন্দ্রর সঙ্গে আলোচনা করলি, যে আগামী যে সেন্সাসটা আসবে, এতে তো সবাই, প্রতিটা রাজবংশী ভাষাভাষী মানুষ, ধনী হোক, হাড়ি হোক, ডোম হোক, রাজবংশী ভাষাভাষী, কোনো আপত্তি নেই। যে ভাষার ভয় রাজবংশী নিয়ে আসা সব প্রত্যেক গ্রামে গ্রামে গার্ড দিবা হবে। যে সরকারি লোক, প্রশাসন লোকগুলা আসলে ওরা গার্ড দেওয়া হবে, ওরা অনেক সময় করে কি, বা বাংলাদেশি, আমার কি জানে না।